হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ হচ্ছে ত্রিশ রোজা, মানে রমজান মাসের শেষ দিন। তো একটু পরে আজান দেবে। এখানে আম্মা ইফতারের জন্য ফলমূল রেডি করে নিচ্ছে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো একটু আগেই মগরিবের আজান হয়ে গিয়েছে। তারপরে আম্মা আর আমার বর ইফতার করে এখন নামাজ পড়ছে, আর আমি চলে এসেছি কিচেনে, কিছু কাজ আছে সেগুলো সেরে নিতে। এখানে দেখো ছোট প্রেসার কুকারে আমি বুট সেদ্ধ হতে বসিয়েছি। এই বুট সেদ্ধতে আমি কিন্তু কোনো রকম মশলা দিই না, মশলা বলতে একটু হলুদ গুঁড়ো আর একদম সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিই। আর এখানে ভেজে নিচ্ছি বেসনের পেঁয়াজি, বেসন, পেঁয়াজ, তারপরে কারি পাতা সব কিছু দিয়ে। তারপরে চলে এসেছি আটা মাখতে। এখন রুটি আর পরোটা বানিয়ে নেব। আমরা সবাই পরোটা খাবো, একমাত্র আমার শ্বশুরমশাই পরোটা খান না, ওনার জন্য রুটি বানিয়ে নেব। আর আমি সেই সকালে জলখাবার খেয়েছি, দুপুরে কিচ্ছু খাইনি, তাই সবার সঙ্গে বসে নাস্তাটা করব। আসলে কি হয় বলো তো, এই পুরো রমজান মাস জুড়ে আমার বর তো রোজা রাখে, তো আমার ইচ্ছা করে না একার জন্য সবকিছু বানিয়ে তারপরে মানে খাবার খেতে, মানে একা একা ভালো লাগে না, সেই জন্য আমি দুপুরে খাই না, একদম সন্ধ্যাবেলায় সবার সঙ্গে বসেই খাই। এতে অবশ্য আমার বর আম্মা মানে একটু রাগ করে, বলে এর থেকে রোজা রাখাই ভালো। তো আমি মানে রোজাটা কয়েক বছর ধরে রাখতে পারছি না, শুধু আমার শরীরটা খারাপ বলে। আসলে কি বলতো, আমার না খালি পেটে বেশিক্ষণ থাকলে না পুরো অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, তারপর মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। আর যেহেতু আমার মাইগ্রেন আছে, একবার যন্ত্রণা শুরু হলে অত সহজে মানে যন্ত্রণাটা কমে না, এর জন্য আমি ট্রিটমেন্টও করছি। তো এই দেখো আম্মা আর আমার বরের দুজনেরই নামাজ পড়া হয়ে গিয়েছে, আর এখন আমরা সবাই মিলে একসঙ্গে বসে নাস্তা করব। তো চলো এবার তোমাদের দেখাই আজকে আমাদের নাস্তাতে কি কি মেনু ছিল। আজকে ছিল পরোটা, চিকেন কারি, পেঁয়াজি আর বুট সেদ্ধ, আর ছিল এই দুই বাটি ফিরনি। এটা অবশ্য বানানো হয়নি, এটা বাইরে থেকে কিনে আনা হয়েছে।
তো নাস্তা হয়ে গিয়েছে, তারপরে শাশুড়ি বৌমা মিলে চলে এসেছি পার্লারে। যেহেতু আগামীকাল ঈদ, একটু তো সাজুগুজু করতে হবে তাই না? তো আম্মা তো ভ্রু প্লাক করে চলে যাবে, আমি থাকবো, আমি ফেসিয়াল করে যাব। আর এই পার্লারটা হচ্ছে আমাদের পাড়াতে, তাই কাউকে ফোন করলে সে বাড়ি থেকে এসে নিয়ে যাবে। আর পার্লারে এসে না প্রচুর মেখলা চাদর দেখলাম। এই যে পার্লারে আন্টি আমার মাসি শাশুড়ি বান্ধবী, তো মেখলা চাদরও বিক্রি করে। এখান থেকে আমি এর আগে দুটো মেখলা চাদর নিয়েছি, আর বেশ ভালো কালেকশন থাকে। তবে এবার প্রচুর কালেকশন আছে, তার কারণ হচ্ছে সামনে হচ্ছে বহাগ বিহু বা রঙালি বিহু, তো সেই জন্যে প্রচুর মেখলা চাদর এনেছে, গামছা এনেছে, তার মধ্যে অনেক বিক্রিও হয়ে গেছে। আর প্রচুর আসামিজ গহনা এনেছিল, কিন্তু এখন সেরকম নেই, তিন চারটে দেখতে পেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বেশ ভালো ভালো কালেকশন আছে। তো দুটো মেখলা চাদর আমার পছন্দ হয়েছে, তবে পছন্দ হলেও আমি নিইনি, কারণ মেখলা চাদর অলরেডি আমার চারটে আছে, তার মধ্যে দুটো বানাতে দিয়েছি, তাতেই খরচা পড়বে ষোলোশো নব্বই টাকা। আর এই ষোলোশো নব্বই দিয়ে আমি আরামসে একটা নতুন মেখলা চাদর পেয়ে যাব। কিন্তু কি বলতো, মেখলা চাদরটা আমাদের লাগেই, যেহেতু আমরা আসামের বউ, মানে বউ বলে না, মেয়েদেরও লাগে। এখানে বিয়ে বাড়িতে বলো, পার্টিতে বলো, তারপরে কোনো অকেশনে মেখলা চাদরটাই মানে বেশি পড়ে, তো সেই জন্য আমাদেরকে রাখতে হয়। আর খরচাটা বেশি হয়, কারণ মেখলা রেডি করতে হয়, চাদর রেডি করতে হয়, তারপর ব্লাউজটা রেডি করতে হয়, এতে প্রচুর খরচা পড়ে যায়। তাই মানে ভালো লাগলেও পছন্দ হলেও আমি আর মেখলা চাদর নিইনি। আর তাছাড়া যেগুলো আমি মানে রেডি করছি সেগুলো তো আমাকে পরতে হবে না। আর এই দেখো, এগুলো হচ্ছে আসামিজ গহনা, তো অনেক কালেকশন এনেছিল, বিক্রি হয়ে গেছে, এখন এই কটাই আছে। তো ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের এখানে আসামিজ গহনা প্রচুর দোকান আছে, আর এত সুন্দর সুন্দর কালেকশন কি বলবো, যদি কোনোদিন মানে ওইসব দোকানে যাই না, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব যে এক একটা নাম আছে গহনাগুলোর জন্য, কোনোটাকে জাপি বলে, কোনোটাকে ঢোল বলে, আরো কি কি নাম আছে। তো যদি পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো পার্লার থেকে চলে এসেছি, আর এখন বাজে প্রায় রাত দশটা। আমি এখন নিমকি ভাজবো। আর আম্মা পার্লার থেকে এসে, যেহেতু সামনে ঈদ, তো ঘরটা তো একটু নতুন করে সাজাতে হয়, নতুন পর্দা লাগানো, তারপরে মনে করো বিছানার চাদর পাতা একটা নতুন, ডাইনিং টেবিল রেডি করা, তো এইসব করতে করতে আমার অনেকটা রাত হয়ে যায়। আর আমাদেরও আজকে ঘুমাতে অনেকটা রাত হয়, আবার কালকে খুব সকালে উঠতে হয়, কারণ সাড়ে আটটার মধ্যে ঈদের নামাজ হয়, তো সকালে উঠতে হবে। আর আমার বিয়ের পর থেকে প্রত্যেক বছর আমি এই নিমকিটা আমাকে ভেজে দিই। আম্মা সকালে অনেক কিছু বানিয়েছে, যেমন নারকেলের বরফি বানিয়েছে, কাটা পিঠা বানিয়েছে, আর কি বানিয়েছে জানি না, এই দুটো আমি দেখেছি। আর এই নিমকিটা সকালেই কেটে রেখেছিল, সকালে না দুপুরে কেটে রেখেছিল। এখন এগুলো ভাজবো, ভেজে আমি উপরে যাবো। গিয়ে প্রথমে আমি গা ধোবো, কারণ এতটা গরম কি বলবো। তারপরে গা ধুয়ে আমি রাত্রে রান্নাটা রেডি করব। আর এই কড়াইটা দেখে তোমরা মানে কেউ খারাপ ভেবো না, কারণ এই কড়াইটা আমরা ইউজ করি না। প্রত্যেক বছর এই নিমকি আর কাটা পিঠা ভাজার জন্য কড়াইটাকে বের করি, তারপর যখন ভাজা হয়ে যায় আবার এটাকে মেজে ধুয়ে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিই। মানে বছরে একবার কি দুবার এই কড়াইটা বের করি। আর সেই জন্যে এই কড়াইটা আমরা খুব ভালোভাবে পরিষ্কার করি না, কারণ মাত্র বছরে দু তিনবার ঈদ, বকরিদ বা কোনো অনুষ্ঠানে যখন দরকার পড়ে তখন এই বের করে নিমকি, কাটা পিঠা এগুলো ভাজি, তারপর আবার এটা তুলে রেখে দিই। তো এই দেখো কিছুটা নিমকি ভাজা হয়ে গিয়েছে, আরও কিছুটা আছে সেটা ভেজে নেব। তারপরে এই তেলে সামান্য কারি পাতা ভেজে নিমকির মধ্যে দিয়ে দেব, আর ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য বিট নুন, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে নিমকি। তো চলো আজকের মতো আমি এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর কমেন্টসের মাধ্যমে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদের ভালো লাগলেও জানিও, তোমাদের খারাপ লাগলেও জানিও, বা যদি কোনো চেঞ্জ করার দরকার হয় সেটাও জানিও। তাহলে কি হবে, আমি যখন আগামী ভিডিওগুলো বানাবো তখন সেটা আরো ভালোভাবে বানানোর চেষ্টা করব, বা তোমাদের কিছু খারাপ লাগলে বা তোমাদের কিছু ভালো লাগলে সেটা অবশ্যই মাথায় রাখবো। আর আগামীকাল তোমাদের সঙ্গে ঈদের ভিডিও শেয়ার করব। ঈদের দিন আমরা পরিবারের সবাই মিলে একসঙ্গে কি করে কাটাই সেটাই শেয়ার করব। আর আশা রাখি তোমাদের ঈদও খুব ভালো কেটেছে, কারণ এই ভিডিওটা যখন তোমরা দেখবে অলরেডি ঈদ চলে গিয়েছে। তো চলো আজকের মতো শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।